আসসালামু আলাইকুম, আমি Zaman Khan, digital technology marketing বা DTM Shop BD থেকে। আজকে আমরা আপনাদেরকে নতুন আরো একটি প্রোডাক্ট দেখাতে চলেছি, যেটা আমাদের স্পোর্টস অ্যান্ড আউটডোর ক্যাটাগরিতে আমরা এটাকে অ্যাড করেছি। এটা হচ্ছে একটা ইউএসবি লাইটার এবং লাইট। তো আমরা এই প্রোডাক্টটাকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাতে চলেছি এই প্রোডাক্টটা থেকে একটা ইউজার কি কি ধরনের সুবিধা নিতে পারবে। তো চলুন আমরা এটাকে আনবক্সিং করি। প্রথমে আমরা একটা ইউজার ম্যানুয়াল পাচ্ছি, তারপরে পাচ্ছি আমরা এই প্রোডাক্টটাকে, এটাকে আমরা কি হিসেবে ব্যবহার করতে পারবো সেটা আমরা আপনাকে দেখাচ্ছি। পাশাপাশি বক্সটা পুরোটা খুললে এটা সুন্দর একটা প্যাকেজিং করা, একটা এই টাইপ সি পোর্টের চার্জার পাচ্ছি এবং এটাকে ক্যারি করার জন্য বা গলায় ঝুলিয়ে রাখার জন্য আমরা একটা ফিতা পাচ্ছি। তাহলে হচ্ছে প্রথমেই আমরা একটা সুইচ বাটন পাচ্ছি এখানে, এটাকে প্রেস করলে আমরা একটা লাইট পাচ্ছি, যে লাইটটা থেকে আমরা আধা ঘন্টা থেকে 35 মিনিট বা 40 মিনিটের মতো ব্যাকআপ পাবো যদি স্লো মোশন এটাকে ইউজ করি। আবার যদি প্রেস করি তাহলে এটা অফ হয়ে যাবে। পুনরায় ক্লিক করলে এটাকে ফ্ল্যাশিং হিসেবে আমরা ইমার্জেন্সি সময় ব্যবহার করতে পারবো। তারপরে আবার ক্লিক করলে অফ হয়ে যাবে, দেন আবার ক্লিক করলে এটা ফুললি ভলিউমে আলো দিবে, এটা পর্যাপ্ত আলো দিবে এবং মোটামুটি অন্ধকারে আমরা যথেষ্ট সাপোর্ট নিতে পারবো এটা থেকে। দেন আমরা আবার ক্লিক করলে এটা বন্ধ হয়ে যাবে। এরপরে যারা স্মোকার তাদের জন্য এখানে একটা ইউএসবি লাইটার রয়েছে, এখানে একটা লক আছে। আমরা এই লকটাকে যদি খুলে দেই, লকটাকে খুলে এই সুইচটা প্রেস করলেই আমরা লাইটারটা ওপেন হয়ে যাচ্ছে। দেন এখানে একটা সুইচ আছে, এই সুইচটাকে ওপেন করলে আমরা একটা ইলেকট্রিক ম্যাগনেটিক সিস্টেমে একটা লাইটার পাচ্ছি। এইভাবে চার্জ ব্যবহার করলে, শুধু যদি লাইটার ব্যবহার করে একটা ইউজার, তাহলে মোটামুটি 5-7 দিন ব্যবহার করতে পারবে। এবং এখানে চার্জিং শো করার জন্য ইন্ডিকেটর লাইট আছে যে কত পার্সেন্ট বা কতটুকু চার্জ এখানে রয়েছে। আমরা যদি ম্যাগনেটিক লাইটারটা দেখানোর চেষ্টা করি তাহলে এটা আপনার খুবই ইউনিক একটা ডিজাইন এবং এখানে রয়েছে টাইপ সি পোর্ট, যেটা থেকে আমরা এটাকে চার্জ করতে পারবো। তো এই প্রোডাক্টটা আমরা আমাদের স্পোর্টস অ্যান্ড আউটডোর ক্যাটাগরিতে অ্যাড করে রেখেছি। এটা যদি আপনারা কেউ অর্ডার করতে চান তাহলে DTM Shop BD website visit করতে পারুন। এখানে আমাদের সমস্ত প্রোডাক্টগুলো রয়ে গেছে, পাশাপাশি এটাও পেয়ে যাবেন। এটা কিন্তু ওয়াটারপ্রুফ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।